চার জিনিসের সমন্বয় খাঁটি মোমেন হওয়ার তৌফিক দান করুন। দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ ফি সাবিলিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চারটা মৌলিক জিনিস নিয়ে দুনিয়াতে আসছেন। কি কথা, ঠিক না? এর কোনো একটা কাজকে যদি কেউ অবহেলা করে, ছাড়িয়ে দেয়, সে ফাসেক, গুনাহগার। সে কি? জোরে কন। আর এর কোনো একটা কাজকে যদি কেউ অস্বীকার করে, সে কাফের। নামাজ না পড়লে ফাসেক। মাসালা বুঝিয়েন ভালো করিয়া। নামাজ না পড়লে কি? রোজা না রাখলে কি? জোরে কন। হারাম খাইলে কি? জেনা করলে কি? বেপর্দা হইলে কি? গুনাহগার, ফাসেক, কঠিন গুনাহগার। গুনাহ মাফ না করাইয়া কবরে গেলে জাহান্নাম ছাড়া উপায় নাই। কি কথা, ঠিক না? কিন্তু খোদা না খাস্তা যদি বলে নামাজ লাগে কিতে নামাজ লাগে না, কি হইবে? জোরে কন, আরো জোরে কন। পর্দা লাগে না, জোরে কন। ভাইরা, যে কোনো এক শরীয়তের একটা হুকুমকে অস্বীকার করলে কি হয়ে যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মোমেন হওয়ার তৌফিক দান করুন। তো বর্তমান জমানায় দাওয়াত কিছুটা হলেও আছে, তালিমও কিছুটা আছে, তাজকিয়াটাও কিছু কিছু আছে। তাজকিয়া উঠে যাইতেছে যদিও, তারপর কিছু কিছু আছে। কি কথা, ঠিক না? কিন্তু জেহাদ নাই বললেই চলে। কথা ঠিক না? জেহাদের কথা শুনলে বর্তমানে অনেক আলেমরাও দেখছি বিরক্ত হয়, কথা কয় না। আর যদি পুলিশ প্রশাসন, সিআইডি, ডিএসবি, এনএসআই, ইন্টারপোল এই ধরনের লোকেরা জেহাদ শব্দ শুনতে পারে, তো বইয়ে থাকলো লাভ দিয়ে খাইয়ে যায়, কি জানি শুরু হয়ে গেছে, খাইছে তো। কি কথা, ঠিক না? আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যখন কইছে যে মাদকের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করলাম, হেরা কইলে দোষ হয় না, আমরা কইলে দোষ হয়। কি কথা, ঠিক না? আসলে জেহাদটা কি? জেহাদ হলো একটা আরবি শব্দ। কি শব্দ? কথা কইেন, আপনারা উত্তর না দিলে আমি মনে করি আমার কথা বোঝেন না, আর ওইটা বুঝলে আমি কথা বলতে পারি না। উত্তর দিয়েন দয়া করিয়া বুঝলে। জেহাদ কি শব্দ? এর বাংলা অর্থ হলো চেষ্টা করা। কি করা? মুখস্থ করেন। যে কোনো কাজের জন্য চেষ্টা করা কি? আরবি অর্থে তাকে জেহাদ বলা যাবে। কথা ঠিক না? আর শরীয়তের পরিভাষায় শরিয়াতের পরিভাষায় জেহাদ বলা হয় এলায়ে কালিমাতুল্লাহকে নাফেজ করার জন্য। খুব ভালো করে বুঝছেন, অর্থাৎ আল্লাহর জমিনে আল্লাহর দিন, আল্লাহর আদর্শ, শরীয়তের হুকুম, আহকাম, আরকান, এ আল্লাহ আল্লাহ রসুলের আদর্শকে বাস্তবায়নের জন্য যেই ধরনের চেষ্টা করা হোক ওইটাই জেহাদ। ওইটা কি? শুধু মারামারি কাটাকাটি করার নাম জেহাদ না। মারামারি কাটাকাটি করলে জেহাদ হয়? তাহলে খন্দকের যুদ্ধ তো কোনো মারামারি হয় না, সেটা জেহাদ না? ওলামায়ে কেরাম কথা কইেন, খন্দকের যুদ্ধ কি জেহাদ না জেহাদ না? সেখান থেকে কোনো মারামারি হয় না। মারামারি কাটাকাটি করার নাম জেহাদ না। আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য যেই পদ্ধতি অবলম্বন করা হবে ওটাই জিহাদ।